আমরা যাইতেছি গাজীপুর সদর হাসপাতালের সামনের দিক দিয়ে। এর মধ্যে আমাদেরকে এই আমাদেরকে সিগন্যাল দিল এই আমাদের ফ্রেন্ড।
এই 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 এডি কাটাই দি।
ভাই বিগ ফ্যান, বিগ ফ্যান।
কি অবস্থা ভাইয়া?
আমান ভাই না, কি অবস্থা ভাই?
হ্যাঁ, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
ভাই কি অবস্থা?
আপনার তো ভিডিও ভাই একটা একটা পরে হতে গেছে গা।
আপনি তো ভাই ভাইরাল
আমরা তো বিরাট ভাইরাল ভাই।
ভাই thank you ভাই, thank you. এভাবে ভাই ভালোবাসা যাবেন,
ভাই
সাপোর্ট দিবেন,
ভাই।
সাপোর্ট করবেন ভাই।
ভাই খান ভাই, আপনার এই দুই দিন লেখা ভাই।
যে কষ্ট করে আইছি, দুই ঘন্টা জ্যাম ঠেলে আইছি আপনার দেখার লাগে।
না না, আসলে আমি ওইভাবে তো আসলে কাউরে জানাইতে পারি নাই,
ভাই বিগ ফ্যান ভাই, ভাই বিগ ফ্যান ভাই, আপনার ভিডিও তো অনেক দেখি ভাই।
আসলে ভাই ওইভাবে কাউকে জানাই আসতে পারি নাই তো, আসলে হঠাৎ করে মানে আসা এদিকে, কিন্তু আমি মানে
ভাই সত্যি আমি আমি আপনার ওই যে আপনার ছোট ভাই আছেন আলামিন, আলামিনের লগে কথা হয়েছে, কইছে যে গাজীপুর আইবো। পরে আমি বললাম ঠিক
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিডিও ভাই প্রচুর দেখি ভাই, ভাই প্রচুর
আছে যাই গিয়ে দেখা করে আসি।
না আমাকে আসলে ওইভাবে জানে নাই ভাই।
ভিডিও দেখি ভাই।
আমি আসলে মানে আমার কোন একটা প্রয়োজনে এই জায়গায় আসা আর কি, কিন্তু এইভাবে যে আসলে আপনাদের সাথে সাডেনলি দেখা হয়ে যাবে ভাই, এটা আমার কল্পনার বাইরে ভাই। যাক, খুব ভালো লাগছে ভাই, ভালোবাসার বাইরে বাইরা সামনে পাইলাম।
ভাই ভাই আপনার ভাই মেরা তো বিগ ফ্যান। আমরা তো রাষ্ট্রিকে রাষ্ট্রিকে একটা
ভাই চলেন কিছু খাওয়া দাওয়া করি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হবে, হতেই পারে, হতেই পারে, why not, চলেন চলেন।
আচ্ছা ভাই, তাহলে ভাবির নিয়ে আসছেন, আপনি চলে যান, টাকাটা দিয়ে দেন, ক্যামেরার সামনে দিয়ে দেন, আমরা নিজের দেখাই লাই।
না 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 না, আমরা একসাথে একসাথে খাবো, সমস্যা নাই তো। আসেন আপনারা, আসেন মোটরসাইকেলে আসেন ভাই, আমরা তাহলে রাস্টিকে যাবো নাকি?
আচ্ছা ঠিক আছে, আমরা একসাথে খাই, একসাথে খাই। হ্যাঁ হ্যাঁ।
ওকে ফাইন, চলেন। আসসালামু আলাইকুম। আজকে বিকাল বিকাল রওনা দিয়ে দিলাম একটা কেক ডেলিভারি দেওয়ার জন্য। আজকে Sawban's Delight একটি কেক অর্ডার হয়েছিল, সরি গতকালকে হয়েছিল, কোনো এক আপু অর্ডারটা করছিল, কিন্তু এটা আমাদের হ্যাঁ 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 আপু অর্ডার করছিল, কিন্তু এটা এটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার মোটামুটি অলমোস্ট আমাদের এলাকা থেকে অনেক দূরে দুই পাউন্ডের একটা কেক অর্ডার করছিল, ওনার কাস্টমাইজ করে দিছে।
আপু ভাই, আপু আপু অর্ডার করছে। কিছুদিন পরে কি ভাই আপনাকে আমরা পাবো ওইভাবে?
তো দুই পাউন্ডের কেক ছিল, দুই পাউন্ডের কেকটা মেবি সেল করা হয়েছে। আচ্ছা দামটা আপাতত নাই বললাম, কিন্তু হয়েছে কি, এই কেকটা আমাদের ডেলিভারি দেওয়ার জন্য যাইতে হইতেছে আপনার জয়দেবপুর, জয়দেবপুর কাজীবাড়ি ছোট দেওড়া এইটুক পর্যন্ত। এই কেকটা
আলামিনের গার্লফ্রেন্ড আলামিনের জন্য অপেক্ষা করছে জানালার পাশে।
কোথায় কোথায় গো ভাই, কোথায় ভাই, কোথায়?
সাদা পানি দিতাম না, সাদা পানি দিতাম,
আমার কোনো গার্লফ্রেন্ড নাই মিয়া।
সাদা পানি দিতাম। মানে আসলে গাজীপুর রেল গেট পার হওয়া মানে অনেকটুকু টাফ, এটা আসলে মানে খুবই কষ্টসাধ্য ব্যাপার।
শিববাড়ির মোড়।
তো যার কারণে আমরা সোজা রিক্সা না নিয়ে আমরা ইউটার্ন নিয়ে নিলাম। আমরা কৃষি গবেষণার ভিতর দিয়া ঢুকে যাবো ইনশাল্লাহ। কৃষি গবেষণা ইনস্টিটিউট, হ্যাঁ আমরা এখন এটার ভিতর দিয়ে যাবো। এটা পরিবেশটা কিন্তু ভাই অনেক সুন্দর, যে কেউ ইচ্ছা করলে ঢুকতে পারে না, তো আমরা আবার ঢুকতে পারি ভাই। আমার একটা অন্যরকম একটা হেডাম আছে, আমার চেহারা দেখলে মনে করেন যে অনেক কিছু।
আপা আজকে যাচ্ছে গাজীপুর, উনি একটা কেক বানাইছে, কেকটা আজকে ডেলিভারি দিবে, সেজন্য স্মৃতি আপা, আমান ভাই, সাথে ছোট ভাই আলামিন।
ভাই কেক লইছি না, স্বর্ণের টুকরা লয়ে বেরিয়েছি।
আলামিন, এটার মধ্যে কি?
কয় কি, কয় বাংলা ভাই লাত্তে ফালাই দেবো গাড়িতে, কথা এলাকা ভাই এই যে চুপ করে বেরিয়েছি।
তাই না?
খিলাবেলের বউ হ্যাঁ, ক্যামেরার সামনে ক্যামেরা।
বেশি শীত লাগতেছে ভাই, সুইটার পরতেছে।
তো ঘুরতে ঘুরতে আমরা আমাদের কাজ শেষ করে আমরা চলে আসলাম স্বপ্নচোরা ফুড জোন। এটা হচ্ছে আপনার ফাঁকাইল, আমরা ফাঁকাইল নামে চিনি, ফাঁকাইল মূলত একদম শুদ্ধ ভাষা বলতে গেলে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ হয়। সন্ধ্যার বিকাল থেকে মূলত আসলে মানুষ মানুষের ভিড় জমা শুরু হয়। খুব সুন্দর একটা পরিবেশ, খোলা মাঠে আপনার অনেকগুলো দোকান, অনেক রকম কিছু পাওয়া যায় এখানে। তো মানুষ আড্ডা দেয়, মানুষের সময়টা এখানে বন্ধু বান্ধব নিয়ে আসে এখানে এসে ওনারা ওনাদের।
হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা? চলে আসলাম আপনাদের প্রিয় ব্লগার্স আমান ভাইয়ের সাথে। অনেক রিকোয়েস্ট করার পরে আসলাম, বলতেছে না ভাই আজকে যাইতে হইব, পরে আসলাম আর
কি আমার
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ভাই?
হ্যাঁ ভাই, মিথ্যা কথা, ভিডিওতে একটু আগে দেখছেন না ভাই?
ফ্যান ফলোয়ার
হ্যাঁ, ওরা ফ্যান ফলোয়ার, ওরা আমাকে রাস্তায় ব্যারিকেড দিল, বললো যে ওরা নাকি যে রাষ্ট্রীয় খাবে। আমি বললাম চলো রাষ্ট্রীয়, পরে বলতেছে না ভাই রাষ্ট্রীয় তো আপাতত ভালো লাগতেছে না খাইতে, আমাদের একটা খোলামেলা পরিবেশ নিয়ে যান, আমরা তো আসলে গাজীপুরে তেমন কিছু চিনি না, তো আসলে যার কারণে আর কি আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ যেহেতু খোলামেলা পরিবেশ লাগবে, যার কারণে আমরা এই খোলামেলা পরিবেশে আনলাম এই ফাউকাল।
সব বাইনচারি বাইনচারি।
হ্যাঁ, ফাউকালে আসলাম, চিনে গেল।
ঠিক আছে, ঠিক আছে ভাই, এটাই ঠিক।
কিন্তু ভাই এদের যে অভ্যাস ভাই, এখন চিনে দিয়ে গেলাম, মাঝে মধ্যে কোনো কারণবশত এদিকে যাওয়া আসা হইব, দেখবো যে এরা বসে রয়েছে এই জায়গায়। আমি চিনি তো ভাই, যত ভাইনসারি না, আমি খুব ভালো করে চিনি।
যে ব্লগার, আপনাদের ব্লগার ভাইয়ের কাছ থেকে শিখছি, আগে পরে সে বসে থাকতো তো এখানে বিভিন্ন লোক নিয়ে, ওইখান থেকে শিখছি আর কি।
এটা ভাই সম্পূর্ণ ভুল কথা। আমি যদি এই জায়গায় কখনো আসি, আমি আমার সহধর্মীকে সহধর্মিনীকে নিয়ে এই জায়গায় আসছি, আমার ফ্যামিলি নিয়ে আসছি। আমি কখনো এই জায়গায় মানে এক এককভাবে বা মানে অন্য কোনো ভাবে আমি এখানে আসি।
ঠিক আছে দাদা, এখন
এই ভাবি একটু হাই দেন। ও আচ্ছা, এই যে হাফেজ মাওলানা।
সব জায়গায় আমার পচাইলি হইব, একটা ভিডিওতে
ঠিকই আছে, এটা পচানোর কি আছে?
না ঠিক আছে আমান ভাই, তুমি কও।
পচাইবে আরেকটা।
হ্যাঁ পচাও না ভাই, তারে পচানোর কিচ্ছু নাই, কারণ তারা যেন যাবা ভালো জায়গা তো খারাপ জায়গা তো সব জায়গায় তারে ভাই বন্ধ দেওয়া।
না হ্যাঁ এই দেন, মানে যেন যেখানে যাবেন এটা।
ভাই আমি একটা মানুষ, আমি যাইতেই পারি, তোমরা আমার দাওয়াত দিছো,
হম, তুমি মানুষ কিন্তু তুমি হাফেজ সাহেব, তোমার বুঝছো না জায়গা যেতে হবে ভাই।
আমি ভালো জায়গায় আইছি।
না এটা ভালো জায়গা কেমনে ভাই? ভালো জায়গা ঠিক আছে, কিন্তু এনে তো ভাই
ভাই তোমরা কি খারাপ জায়গায় যাও?
না, আমরা ভালো জায়গা যাচ্ছি।
তাহলে তোমরা যে জায়গায় আইছো আমি ওই জায়গায় গেছি, বুঝতে পারছি তোমরাও ভালো আমিও ভালো।
ঠিক আছে আইসো, তুমি তো ঘুরে টুরে। না ভাই তুমি ভালো ঠিক আছে, আমি তো খারাপ করে দিলাম, তুমি ভালো, কিন্তু তুমি একটু ইয়া আর কি।
ফুচকা লাগে ভাই।
আচ্ছা যাক, যাই হোক, এই যে গাজীপুরের সেই বিখ্যাত ভাইরাল সাপড়ি।
ভাইরাল না সাপসি
কি কইলাম, ফাউকাল আইছি আমরা, ফাউকাল হওয়ার পরে দেখা হয়ে গেল গা মাওলানা বাসির, মাওলানা বাসির। পরে হইছে আমার বন্ধু ডিব্বা রাব্বি, সবাই চিনে ডিব্বা, ডিব্বা রাব্বি।
সাপড়ি আর কি, ডিব্বা।
পরে আছে এই যে আমার বন্ধু ইমন, ডিসি বাইস্তা না তুই? এটা আমরা না করলেও কিন্তু এক তো তুমি তার মনে হ্যাঁ ডিসির বাইস্তা।
হ্যাঁ হ্যাঁ
না না না, ইমন ডিসি বাইস্তা, আমি কথা কইলাম।
দিদির বাইশটা।
হ্যাঁ, তারপর আমি এই যে আছে ছোট ভাই আলামিন,
এই যে
বার্গার নিয়ে তুলো, পরে আগে বার্গার নিয়ে তুলো, পরে ভিডিওটা
খুব সুন্দর একটা পরিবেশ। আমরা এখন খাবো। ওরা নাকি দূরে বার্গার আনছে, বার্গার নাকি কাপল বার্গার।
ভাই আমার আমার কোনো দোষ নাই, শোনো আমার কোনো দোষ নাই।
আসলে আচ্ছা
আমারে ইমন কইছে যে ইমন আর আমার আইব, আমি দুইটা বার্গার আনছি, কারণ আয়া দিয়ে তোমরা চারজন, তো দুইজন দুইজন করে কাপড় বার্গার হয়ে যায়, সেল তো হয়ে যায়।
দেখছো ভাই কত যুক্তি রে ভাই, চারজন মানুষ দুইটা বার্গার আনছে, মানে বলে এটা কাপল বার্গার হয়ে গেছে।
তো হইছে তো।
আর সমস্যা নাই, আমি আর আমার বউ কাপল বার্গার হইলো, কিন্তু সেরা সেরা আবার কি এমন কাপল বার্গার?
ও এলো সমস্যা নাই।
এটা
ওই যে বাসি, ওই যে বাসি ভাই ইমন দেখাইবো,
ইমন আর আলামিন,
এটা তো
বাসির ভাই ইমন দেখাইবো।
ইমন আর আলামিন।
লিভিস্টল আর
এই বেটা
আচ্ছা আচ্ছা, এটা হইলে চলে।
যাও, ভিডিও করতাম না বেটা।